ভারতবর্ষ আমার জন্মভূমি, ভারত আমার মহান দেশ। ভারতবর্ষ হয়েছে স্বাধীন, ঘুচল পরাধীনতার ক্লেশ। অগ্নিশিশু সুভাষচন্দ্র বোস, নেতাজি নামে খ্যাত যিনি, আজাদ বাহিনী গঠন করে ভারত শৌর্য দেখান তিনি। ত্যাগীবীর চিত্তরঞ্জন দাস, জাতির জনক মহাত্মা গান্ধীজি, স্বাধীনতার তরে সকলেই জীবন দিতে হলেন রাজি। বিনয়, বাদল, দীনেশ আর স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে গেয়ে গেলেন দেশের স্বাধীনতার জয়গান। অনেক রক্ত ও অনেক অশ্রু ঝরেছে ভারতের মাটিতে, সংগ্রামীদের রক্ত ঝরেছে, মিশেছে গঙ্গা নদীতে। ভারতবর্ষ হয়েছে স্বাধীন, আমরা তো নই পরাধীন। স্মরণ করি আজকে তাদের, শোধ করতে সেই রক্ত ঋণ। ভারতবর্ষ আমার স্বর্গভূমি, ভারত আমার দেশ মহান। সোনার ভারত গড়তে হবে, রাখতে হবে দেশের মান।